আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো দেখো, আমি কিন্তু আজকে কথা বলতে পারছি না, কারণ আমাদের পাশেই তোমরা জানো আগের ব্লগে শেয়ার করেছিলাম যে জগদ্ধাত্রী পূজা হচ্ছে। এখানে আমাদের তিন দিন ব্যাপী আর কি অনুষ্ঠান, তো মাইকের আওয়াজ খুবই শোনা যাচ্ছে, তার জন্য ভাবলাম যে ভয়েস দিই। তো চলো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। সকাল না, লেট হয়ে গেছে। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোতে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি অনেক কথাই শেয়ার করব, যেগুলো আমার মনের কথা। তোমরা অনেকে বলছিলে যে দাদাভাই প্র্যাঙ্ক করছে, মানে আমি বলছিলাম যে তোমাদের দাদাভাই ছুটি এখনও কনফার্ম হলো না, টিকিট তো কনফার্ম হয়ে গেছে, তো এরকম বলেছিলাম। তো অনেকে বলছিলে যে দাদাভাই যেহেতু 5 মাস হয়ে যাচ্ছে বাড়িতে আসছে না, বাড়িতে আসবেই, তো তোমাদের দাদাভাই একটু প্র্যাঙ্ক করছে আর কি এরকম। তো কী হয়েছে না হয়েছে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে কিন্তু আমি শেয়ার করবো এই ভিডিওতে। তো দেখো, আমার কিন্তু স্নান করা কমপ্লিট, আর এখন কিন্তু মারও রান্নাবান্না কমপ্লিট। আমাদের কিন্তু এই মাসটা নিরামিষ বলতে মা হচ্ছে এই মাসটা পালন করছে, তো পালন করছে বলে নিরামিষ। আমাদের কিন্তু এক মাস ব্যাপী নিরামিষই চলছে, আর কদিন বাকি আছে, তারপর থেকে আমিষ শুরু হয়ে যাবে। আর এই যে দেখো আমাদের বাড়ি, আর এখানে কিন্তু আমাদের কারেন্টের কাজ চলছে, মানে আমার যে রুমটা আর কি নতুন রুম হচ্ছে, তো সেই রুমটারই ওয়ারিংয়ের কাজ চলছিল। তো মোটামুটি কিন্তু হয়ে গেছে রুমটা, ওখানেই আমি শিফট করব, মানে আমার একটা এক্সট্রা রুম থাকবে বাবার বাড়িতে। তো যাই হোক, দেখো এখন কিন্তু রেডি সেডি হয়ে আমরা কিন্তু যাচ্ছি, মা আর আমি যাচ্ছি আমাদের দিনহাটায় যাব। অনেক খরচ আছে আর কি, মার ডাক্তার দেখা, তারপরে আমার হচ্ছে বলেছিলাম না যে একটা সোনার জিনিস আরেকটা অ্যানিভার্সারিতে সোনার জিনিস নিব, তো সেটা নেওয়ার জন্যও যাওয়া। তো দেখো এখানে কিন্তু চলে এসেছি। আর এই যে মার ডাক্তার দেখানো, কি বলবো, আর মার তো এই ডাক্তার ওষুধ মানে পিছু জীবনেই ছাড়বে না মনে হচ্ছে। এই যে দেখো মার অবস্থা, মানে ওষুধ খেতে খেতে মার এমন একটা অবস্থা হয়ে গেছে যে বলার মতন না আর। তো যাই হোক, কষ্টও লাগে মাকে দেখলে অনেকটাই। তো এখানে দেখো তারপরে এসেছি সোনার দোকানে, আমাদের কিন্তু সোনা আর কি সিলেক্ট করা হয়ে গেছে। বাড়ি যাই আর কি কি কেনাকাটা করলাম সব কিছু কিন্তু শেয়ার করবো, ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। হ্যাঁ
বন্ধুরা দেখো, আমি বাড়ি চলে এসেছি, আর আসার পরে প্রচণ্ড আমার মাথাটা তো যন্ত্রণা করছিল, তো হাত মুখ ধুয়েই আমি ওই জামা পরা অবস্থায় শুয়েছিলাম। তো অনেক শপিং করলাম, অনেক মানে অনেক শপিং, এখানে ওখানে ঘোরাঘুরি, মার ডাক্তার দেখানো, প্লাস হচ্ছে আমার শপিং করা, আর তারপরে হচ্ছে সোনা কেনা। তোমাদের আমি বলেছিলাম হয়তো আগের ব্লগগুলোতে যে তোমাদের দাদাভাই টাকা দিয়েছে যে পরিমাণে, সে পরিমাণে আমি জাস্ট মানে একটা জিনিস কিনেছি, আবার কিছু টাকা বাকি ছিল, তো সেই টাকা অনুযায়ী কিন্তু আমি আরেকটা সোনার জিনিস নিয়ে এসেছি। আর এই যে দেখো বাজারপত্র, সব বাজারপত্র এখানে আছে। আবার যে অনেক অনেক বাজার করেছিলাম, আর আজকে না সত্যি মাথাটা খুবই ব্যথা করছিল, তার জন্য আর কি বাজার করতে গিয়ে ব্লগ ট্লগও করতে পারিনি, তো ব্লগও করতে পারিনি। আর আমাদের এখানে আজকে অনুষ্ঠান আছে, সামনে জগদ্ধাত্রীর পাটে অনুষ্ঠান আছে, তো মা যে কই রাখছে, তো আচ্ছা কোথায় রাখতে জানি না, এমনিতে যা যা জিনিস এনেছি সেগুলো দেখাবো তোমাদের সাথে, বোন আসুক তাহলে ও ভিডিও করে দিতে পারবে। তো আপাতত চলো এখন একটু রেস্ট নেই আমি। সো বন্ধুরা দেখো কি কি এনেছি। আর আজকে কিন্তু আমরা একটা তোষক বানিয়ে এনেছি আমাদের, মানে আমার ওই ঘরটার জন্য। আজকে হচ্ছে ঘরের ওয়ারিং করারও ছেলেরা এসেছে, ওয়ারিং করছে ঘরটা, ওই ঘরটা। তো সব কিছু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর ওখানে অনেকটা লেগেছে টাইম। তারপরে দেখো একটা ওই ওটা কিন্তু একটা চৌকি, তো কোনো এক টাইমে ওটা একটা তোমার কিসের কি যেন বলে না, নতুন এখন বাড়াইছে স্টিলের, স্টিলের না লোহার এগুলো যে খাট পাওয়া যায়, তো সেগুলো কেনার ইচ্ছে আছে। তো এটা একটা মশারি নেওয়া হয়েছে। আর হচ্ছে এখানে আছে হচ্ছে আমি যে একটা কালো শাড়ি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই কালো শাড়ির না ব্লাউজটা একদম ভালো আসেনি, তো আর একটু ব্লাউজটা না হলে ভালো লাগে বলো। কালো শাড়ির সাথে অন্য কালার ব্লাউজ হয়তো মানাবে, কিন্তু আমার কাছে না কালো শাড়ির সাথে কালো ব্লাউজ মানে বেশি একটা মানাবে, তার জন্য এই ব্লাউজটা নিয়ে এসেছি। এটাতে হাতা ভিতরে আছে, শর্ট হাতা, তো শর্ট হাতাটা লাগাবো ভাবছি। তো এটা নিয়েছে 350 টাকা দেখো। আর আমার কালো ব্লাউজ ছিলও না, তো তার জন্যই নিয়েছি আবার একটু বেশিরভাগ। আর এখানে দেখো, এখানে আছে হচ্ছে সব সায়া, তো কালো শাড়িটার জন্য কালো সায়া, তারপরে এরকম একটা শাড়ি নিয়েছি সেটা, এরকম আরেকটা শাড়ি নিয়েছি এটা, তারপরে সাদা শাড়ি একটা নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা শাড়িটার মানে সেই শাড়িটার সাথে জন্য এটা। আর একটা শাড়ি ভাবো, যে কালো শাড়িটা নিয়েছি সেটার দাম মাত্র 300 টাকা ছিল, ব্লাউজটার দাম 350 টাকা, শাড়িটার দাম 150 টাকা, তাহলে 500 টাকা হলো। প্লাস হচ্ছে নিচে পাল লাগানোর জন্য, সেটা তো 20 টাকার পাল নিয়ে আমি নিজে লাগাইছি, কিন্তু দোকানে গেলে দিলে আর কি 100 টাকা লাগতো শাড়িটা দুই পাশে সেলাই করা মানে করতে। তাহলে ভাবো একটা 300 টাকা শাড়ির পিছনে 700 টাকা এক্সট্রা লাগে, তাহলে ভাবা যায়। আর আমার তো জানোই শাড়ি ফিটিং বা শাড়ি যদি সুন্দর না হয়, মানে সব কিছু জিনিস, তাহলে আমার সেই শাড়ি পরতে ইচ্ছে করে না। এই হচ্ছে শপিং। আর সোনা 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 সোনাটা আমি কিন্তু কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেশি বেশি কমেন্ট করো, যদি কমেন্ট করো বেশি বেশি করে, তাহলে কিন্তু কালকে আমি অবশ্যই যে তোমাদের দাদাভাইয়ের অ্যানিভার্সারি সেকেন্ড গিফট কি সোনার জিনিস সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আপাতত পরে কথা হবে আবার।
আমি কিন্তু অ্যানিভার্সারি সেকেন্ড গিফটটা নিয়ে এসেছি, সেটা তোমাদের সঙ্গে আমি কাল শেয়ার করে দিব। তো এখন হচ্ছে কথা হচ্ছে, মনে হয় ফৌজিবাবু মানে তোমাদের দাদাভাই বাড়ি আসতে পারবে না, সব আশাই যেন শেষ আমাদের। এটা সত্যি কথাই একদম। এর আগে ব্লগে বলেছিলে যে হচ্ছে তোমাদের দাদাভাই নাকি মানে প্র্যাঙ্ক করছে আমার সাথে। এরকমটা আমাদের সত্যি কথা বলতে কোনোদিনও হয় না। এই ছুটি বিষয়ে, বাড়ি আসার বিষয়ে এখনও অবধি আমাদের কিন্তু প্র্যাঙ্ক হয়নি, তো প্র্যাঙ্ক হয়নি। আর তাছাড়া আমিও এটা বিশ্বাস করি তোমাদের দাদাভাই এটার কোনো প্র্যাঙ্ক করবে না, কারণ ছুটি আমাদের খুব রেয়ার, খুব কষ্ট করে ছুটি পাওয়া যায়, আর অনেক দিন পর পর ছুটি হয়, আর আমরা অনেক আশা নিয়ে থাকি, আগের থেকে প্ল্যান করা থাকে যে ছুটি এই কদিনের ধরো আসবে, এটা করবে সেটা করবে, এটা হবে সেটা হবে। তো এই নিয়ে কিন্তু তোমাদের দাদাভাইয়ের দুই দুইবার ছুটি ভরা কমপ্লিট হয়েছে, দুই দুইবার ছুটি ক্যান্সেল করা হয়েছে।
তো এবার থার্ড টাইম আরেকবার ছুটি ভরেছে, মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই, এতটা টেনশনে আছি দুজনে। আমি যদি এখন হয়তো শ্বশুরবাড়িতে থাকতাম, ডিপ্রেশনে ডিপ্রেশনে তো আমি শেষই হয়ে যেতাম সত্যি কথা বলতে। এখানে বাবার বাড়িতে আছি, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতটা এখানে মানে আনন্দে থাকা যায় আর কি, অনেক লোকজন, অনেক অনুষ্ঠান আদি, এটা ওটা সেটা। তো এখানে টাইম কেমন করে কেটে যায় বোঝা যায় না, আর ওখানে থাকলে টাইম কাটতেই যায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রচণ্ড এখন টেনশনে আছি, কিন্তু তার মধ্যে দিয়েই ওই সবাই মিলে আছি জন্যেই আর কি একটু হাসি খুশি মজা মাস্তি করে কিন্তু আছি। তো এবার থার্ড টাইম চলছে, এবার ছুটি যদি কনফার্ম হয় তাহলে ডান, না হলে তো সব আমাদের বিবাহবার্ষিকীও ক্যান্সেল, সব কিছুই ক্যান্সেল, মানে কিচ্ছু হবে না আর কি। সব কিছু ওই এত শাড়ি টাড়ি কিনেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঘুরতে যাবো, সেগুলোও কিছু হবে না, গাড়ি নেওয়া সেটাও হবে না, মানে আরও অনেক কিছু, মানে অনেক কিছু প্ল্যানিং ছিল। তোমাদের দাদাভাই যে কদিন ছুটি জন্য আবেদন করছিল, তো সেই কদিন ছুটিতে অনেক রকম প্ল্যানিং ছিল, তো সব কিছুই কিন্তু ভেস্তে যাবে, জানি না কি হবে আর কি। তো এটা নিয়ে কোনো প্র্যাঙ্ক না, এটা একদম রিয়াল। আর এই বিষয়ে কিন্তু আমরা কোনো টাইমে প্র্যাঙ্ক করি না। তো দেখো আমি তারপরে নিগমনগরে এসেছি, দুজোড়া জুতা নিয়েছি, এই যে দেখো আমার একজোড়া, আমার দিদির একজোড়া নিয়েছি, আর ওই বোনটাকে নিয়ে এসেছি একাই একাই রাত্রে না, তার জন্যে আর কি টোটোতে এসেছিলাম। তারপর দেখো ওখানে কিন্তু ওই বোনকে খাওয়ালাম চাউমিন। তারপরে আমাদের এই যে বাড়ির সামনে যেটা আর কি অনুষ্ঠান হচ্ছে, জগদ্ধাত্রীর অনুষ্ঠান, আজকে অনুষ্ঠান আছে, তো তার সামনেই কিন্তু অনেক অনেক দোকান বসেছে। তো তা ভাবলাম যে বিরিয়ানি নিয়ে যাই, নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো অনুষ্ঠান দেখতে, কারণ যদি পেট খালি থাকে আবার এটা খাবো সেটা খাবো ওটা খাবো, ফালতু পেটও ভরবে না, এভাবে আর কি এটা ওটা খাবো। তো তার জন্য ভাবলাম চলো বিরিয়ানি নিয়ে যাই। তো তার জন্যই দেখো এখানে নামলাম, প্রথমে নামার পরে বিরিয়ানি নিলাম, তারপরে যাবো আর কি। তোমাদের দাদাভাইয়ের কিন্তু প্রায় 3 দিন যাবৎ 12 ঘন্টা 12 ঘন্টা 12 ঘন্টা নাইট ডিউটি চলছে। মানে ও যেখানে আছে প্রচণ্ড খারাপ অবস্থা, প্রচণ্ড খারাপ, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই 12 ঘন্টা করে না ডিউটি করা আর কি, মানে মুখের কথা বলো, একদম কিন্তু মুখের কথা না। তারপরে ভাবো এই যে ছুটির ব্যাপার আর কি, ছুটি কী হবে না হবে, বারবার অ্যাপ্লাই করছে, বারবার ছুটি ক্যান্সেল করছে, আবার ছুটি ক্যান্সেল হলে একে ধরতে হয় তাকে ধরতে হয়, মানে এ কী বললো ও কী বললো সে কী বললো, মানে এত ঝামেলা, মানে বলে বোঝানো যাবে না। কিন্তু একটু যদি আমরা ফৌজিবাবু বলি, সৈনিকের স্ত্রী বলি, অনেকে অনেকের সাথে তুলনা করো আর কি, কিন্তু এটা করা উচিত না। দেখো সবারই লাইফস্টাইল আলাদা, আমরা সৈনিকের স্ত্রী আমাদের লাইফস্টাইল আলাদা, যারা প্রবাসীর স্ত্রী তাদের লাইফস্টাইল আলাদা, বা যারা অন্য চাকরির ক্ষেত্রে বাইরে থাকে তাদের লাইফস্টাইল আলাদা, সবারই কিন্তু লাইফস্টাইল আলাদা। তাই আমি বলবো যে মানে সবার লাইফস্টাইলকে একসাথে গুলিয়ে তোমরা ফেলো না। এই যে আমাদের ভাবো না, এতটা মানে খারাপ সময় দিয়ে যাচ্ছি বলে বোঝাতে পারবো না। আর একটা যদি মাইন্ড সেট করা হয় না যে আচ্ছা এটা হবে সেটা হবে, সেটা যদি ভেঙে যায় কতটা যে কষ্ট লাগে সেটা আমরাই বুঝবো, তোমরা কিন্তু বুঝবে না। তো তার জন্যই বলছি যে ওই উপরে দেখে ফালতু ফালতু জাজ করার কোনো রকম দরকার নেই। তো এখানে দেখো আমরা ওই অনুষ্ঠান দেখতে চলে এসেছি, আর এরকমই বোন, ভাই বোন, দিদি দিদি দাদাদের সাথে এগুলোই করছি আর কি। কী করবো বলো, টাইমটা কাটাতে হবে তাই না? আর যত বাড়িতে থাকবো তত টেনশানে টেনশনে মরবো, তার বাদে না এভাবেই ঘোরা ভালো। আর আমি কিন্তু সবসময় হাসি খুশি থাকি, এটা দেখে অনেকে বলো যে আমার কোনো রকম টেনশান নেই, কোনো কিছু নেই। আর মাঝে মাঝে যখন একটু হয় যে মুড অফ হয়, মুড সুইং হয়, তখন বলো যে অভিনয় করি। কোনো দিনও না, আমি সব সময় চেষ্টা করি যে হাসি খুশি থাকার। তাই বলে এরকম না যে আমার মনে দুঃখ নেই। আমার তো মনে হয় অনেকের থেকে আমার মনে বেশি দুঃখ, কিন্তু তবু আমি সবসময় চিল্লা হাল্লা মানে এগুলো করতে পছন্দ করি ছোটোর থেকেই। এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে আমার একটা কাকি, পাশে বোন আছে, মা কিন্তু চলে গেছে, মা আর দেখবে না, মার ধৈর্য শেষ। আর তারপর দেখো তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে আছে আর কি, ও ফাঁকা পেয়ে একটু ফোন করেছে, ওই জন্য দেখো একদম অন্ধকার, খালি জাস্ট ওর মুখটাই দেখা যাচ্ছিলো। তো ওকেও দেখাচ্ছিলাম একটু ডান্স, আমি বলছিলাম যে দাঁড়াও তোমাকে একটু ডান্স দেখাই, একটু মনটা ভালো করো। তো ও বলছে আমার ওগুলো মানে মানুষের ডান্স দেখতে ভালো লাগে না, আমার শুধু নাকি আমাকেই দেখতে ভালো লাগে, আর আমার যে ডান্স আর কি রিলস বানাই তো আমাকেই নাকি দেখতে ভালো লাগে ওর কথা হিসাবে। তো যাই হোক, তো দুজনের মধ্যে এখানে তো কোনো রকম কথা হয়নি, কারণ একদমই শোনা যাচ্ছিল না। তো ও বলছিল যে বাড়ি আসো, বাড়ি এসে ফোন করো, তারপরে তোমাকে বলবো যে থার্ড টাইম ছুটি ভরলাম, কি করবে না করবে, এখনও কিন্তু অ্যাপ্রুভ করেনি। তো জানি না ভগবান কি করবে না করবে, তোমরা একটু প্রে করো যাতে আমাদের এই মানে এত মানে এটা করবো সেটা করবো ওটা করবো, লাস্ট পর্যন্ত হয়তো কিচ্ছুই হবে না, আমাদের কপালে কিচ্ছুই জুটবে না। এটাই হচ্ছে আমাদের কপাল, এত খারাপ সত্যি। মানে এক এক টাইমে তো মানে নিজের কপালের দিকে নিজেরই খারাপ লাগে যে সত্যি এত খারাপ কপাল আমাদের, বলে বোঝানো যাবে না। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি, কারণ একটু পরে আমি বাড়ি চলে গেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর বিবাহবার্ষিকীর গিফট কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, নেক্সট ভিডিওতে বলবো।